এ নবীর নাতি আপনি কুফায় আসবেন না, কুফাবাসী আপনার সাথে গাদ্দারি করছে। ইমাম হুসাইনের পরেও রওনা করছেন। ইয়াজিদ অথবা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, হুর ইবনে জিয়াদ নামে একজনকে পাঠায়, হযরতে হুসাইনকে সে পথের মধ্যে আটকায়। ইমাম হুসাইন বললেন, আমার তিনটা প্রস্তাব তুমি রাখো। এক নাম্বার, আমাকে মক্কায় ফিরে যেতে দাও। দুই নাম্বার, আমার সাথে ইয়াজিদের দেখা করার ব্যবস্থা করো। তিন নাম্বার, মক্কাও নয় কুফা নয়, অন্য কোনো জায়গায় আমাকে চলে যেতে দাও। কয়টা? হয়তো মক্কা, না হয় ইয়াজিদের কাছে, না হয় মক্কাও না কুফায় না অন্য কোথাও। এখন আপনাদের প্রশ্ন, হুজুর তো এই জায়গায় এসে উনি আবার ফিরে যেতে চাইলেন কেন? আল্লাহ জানেন। ওই যে বলছেন নানারে স্বপ্নে দেখছি আমি কিছু একটা বলছি, এখন কি বলছে যে না না আল্লাহ ভালো জানে। তো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে এই প্রস্তাব যাওয়ার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মনটা একটু নরম হচ্ছে। আহারে, মুসলমানের মাঝে রক্তপাত না হোক, এটাই তো ভালো, আলোচনার মাধ্যমে মীমাংসা হোক। পাশে শিম শিমর শিন মিম র শিমরম, যাকে আমরা বাংলায় সীমার বলি, এ শিম ইবনে সিন্নাস, এ খন্নাস সীমার পাশ থেকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলল, ইয়াজিদের সাথে দেখা করতে দিয়েন না, আপনার সাথে দেখা করুক। তাহলে এই ইতিহাসে এই জায়গায় আরেকটা নতুন প্যাচ সৃষ্টি করছে সীমা, যে আপনি ইয়াজিদের সাথে তারা দেখা করতে দিয়েন না, আপনার সাথে দেখা করুক। হযরত হুসাইন বললেন, না, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সাথে আমার কি দেখা, সে তো খলিফা না, খলিফার দায়িত্ব দাবিদার তো ইয়াজিদ, ইয়াজিদের সাথে আমি দেখা করবো, সাক্ষাৎ করবো। এই জায়গায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বিষয়টা মানতে পারে নাই। ইতিমধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রওনা করলেন কারবালার যে প্রান্তরটা ওইদিকে উনি রওনা করতে লাগলেন সাত তারিখ মুহররমের। এই তারিখে উনি আবার সন্ধির প্রস্তাব দিলেন। মুসলমানরাও দেখলো মুসলমানের মাঝে রক্তপাত ঘটবে না, এটা তো ভালো। আট তারিখে উনি আবার চিঠি লিখলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে। চিঠির মধ্যে উনি লিখলেন যে আমরা চাই রক্তপাত না হোক, ইয়াজিদের সাথে আমার দেখার ব্যবস্থা করো। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তখনও রাজি ছিলেন মুসলমানদের রক্তপাত না হোক। চিঠিও লেখছে একটা যে যুদ্ধ যেন না হয়ে তাকে ইয়াজিদের কাছে পৌঁছায় দেওয়া হয়। এই জায়গার মধ্যে একটা বর্ণনা আসছে, মাঝখানে সীমার চিঠি পাল্টায় চিঠির ভাষা পাল্টায় ফেলছে। সেই চিঠিটা নিয়ে আসছে, আসার পর দেখে চিঠির মধ্যে লেখা যুদ্ধ হবে, লড়াই হবে। তো এই জায়গার মধ্যে সামান্য সময়ের জন্য ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে আমরা একটু ভালো রূপ দেখি তার কিছু সময়, যা একটু চাইছিল রক্তপাত না হোক। এবং যদি আমরা বাহ্যিকভাবে দেখি ইয়াজিদের একটা হালাত, ইয়াজিদ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে একটা চিঠি লিখছে, যদি হোসাইন নিজেই রক্তপাত না চায় তো রক্তপাতের দরকার নাই, তা আল্লাহ ভালো জানে এটা কি ইয়াজিদের মনের কথা না মুখের কথা। এই জায়গায় একটু ভালো পাওয়া যায় লোকটারে, হ্যাঁ উনিও মনে হয় রক্তপাত চায় নাই। আট তারিখ হযরত হুসাইনের সাথে তাদের কথা বাক্য বিনিময় হয়েছে। নয় তারিখ জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, আজ এই নামাজগুলো আছে, বিশেষ করে কেরাতের নামাজগুলোর ব্যাপারে আসছে। ইমাম হুসাইনের ইমামতিতেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে সত্তর জন, এদের মধ্যে যারা পুরুষ ছিলেন তারা এবং বিপরীত বাহিনীর মুসলমান সবাই আল্লাহর নবীর নাতির ইমামতিতে নামাজ পড়ছে।
নামাজ পড়ার পর নয় মুহররম রাতের বেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, ঘুমাইছে। ঘুম থেকে হঠাৎ লাফ দিয়ে উঠছে। পাশে ওনার বোন জয়নব। জয়নব ডাক দিয়ে বললেন, ভাইজান কি হইছে বলেন? হযরতে হুসাইন কোনো জবাব দেয় না। জয়নব বারবার পীড়াপিড়ি করতে লাগলেন, ভাই কি হইছে বলেন? জয়নবের কথায় হযরতে হুসাইন কোনো জবাব দেয় না। আবার বারবার বলার পর এবার হযরতে হুসাইন বললেন, নানাকে মাত্র স্বপ্নে দেখলাম, নানা বলছেন অনেক তাড়াতাড়ি নাকি আমি নানার সাথে সাক্ষাৎ করব। বলেন সুবহানাল্লাহ। জয়নব কান্নাকাটি শুরু করে দেয়। কান্নাকাটি করার সাথে সাথে হুসাইন ডাক দিয়ে বললেন, জয়নব, আমি এখনো মরি নাই, মরার আগে তুমি এইভাবে মাতম মাতম শুরু করলা, মাতম। আমি মারা যাওয়ার পর না জানি তুমি কত মাতম করো, সাবধান সাবধান, আমি মারা যাওয়ার পর কোনো অবস্থাতেই মাতম করবা না। এর মানে ইমাম হুসাইন নিজেই বললেন নিজের আপন বোনকে, আমি মারা যাওয়ার পর কোনো অবস্থায় মাতম করবা না। ইমাম হুসাইন বললেন মাতম করবা না। ওনারা আশেক, ওনার প্রকৃত ভক্ত একদল দাবিদার, তারা বলে আমরা হুসাইনের আশেক ভক্ত। তারা হুসাইনকে কেন্দ্র করে মাতম করে। হুসাইন কয় মাতম করবা না, তারা মাতম করে। হুসাইন কয় মাতম করবা না, তারা মাতম করে। আর দাবি করে আমরা আশেক হুসাইন। আসলে এইগুলা আশেক হুসাইন না, আশেক শয়তান, সব শয়তানের ভক্ত। হুসাইন বললে মাতম করবা না, এরা করে মাতম। তাহলে হুসাইন বললেন মাতম করবা, এরা করে মাতম। আপনারা হয়তো কালকে অনেকে যোগ দিচ্ছেন, আল্লাহ হেফাজত করুক, যা দেওয়া উচিত ছিল। আজকে হয়তো তাজিয়া মিছিল বের হইছে বা হবে, এই মিছিল বের হয়ে গেছে, হয়তো অনেকে যোগ দিতেও গেছে মনে হয়। আহ, নবীর নাতির অন্তরের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাতের বেলা এবার সাথীদের উদ্দেশ্যে একটা বয়ান দিলেন, ভাষণ দিলেন। হে আমার সাথীরা, তোমরা মক্কায় চলে যাও অথবা নিরাপদ স্থানে চলে যাও। ভালো করে মনে রাখবা, ইয়াজিদের তোমাদের কারো প্রয়োজন নাই, ইয়াজিদের প্রয়োজন শুধুমাত্র আমি। তোমরা যদি কোথাও চলে যাও তোমাদেরকে কেউ আটকাবে না, আমি হুসাইন ছাড়া তোমাদের একজনকে ইয়াজিদের বাহিনী আটকাবে না। এই কথা শোনার পর মুসলমানরা দাঁড়ায় বললেন, ও নবীন নাতি, আপনাকে কারবালার প্রান্তরে ছেড়ে যাব, আল্লাহ নবীর কাছে কি জবাব দিব? নবীন নাতিকে একা ছেড়ে আমাদের পক্ষে কোথাও যাওয়া সম্ভব নয়। হযরতে হুসাইন দীর্ঘ ভাষণ দিলেন, তোমাদের থাকার প্রয়োজন নাই। দশই মুহররম উভয় পক্ষের মধ্যে জিহাদের দামামা বেজে যায়, লড়াই চলতেছে, তুমুল লড়াই। লড়াই করতে করতে হুসাইনের বাহিনীর অনেকেই শহীদ হয়ে যায়। বাচ্চাদেরকে উনি নিষেধ করলেন বের হইতে। কোন বর্ণনায় ছোট্ট একটা বাচ্চা পানির জন্য হাহাকার ছটফট করতেছে। ইমাম হুসাইন বললেন, তাকে অন্তত পানির ব্যবস্থা করে দাও। তারা বলল, সামান্যতম পানির ব্যবস্থা হবে না। এক বর্ণনায় ওই বাচ্চাটা শরীরের উপর তীর দিয়ে আঘাত করা হয়। ইমাম হুসাইন বাচ্চাটা আকাশের দিকে উঠে বলেন, আল্লাহ, এই যে শিশু সন্তান তোমার কাছে আমি ধরে রাখলাম, কিয়ামতের ময়দানে এই রক্তের বিচার আমি তোমার কাছে চাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ময়দানে লড়াই করতে লাগলেন। বিপরীত পক্ষের অনেক সৈন্যদের সাক্ষ্য, হুসাইন যখন একা লড়াই করতেছিলেন, আমাদের কাছে মনে হলো এক হাজার যোদ্ধার শক্তি নিয়ে ইমাম হুসাইন তার সাথে লড়াই করতেছে। হযরতে হুসাইন সামনের দিকে চললেন, লড়াই করতে করতে এক পর্যায়ে হযরতে হুসাইন বসে গেলেন। শরীরের মধ্যে তেত্রিশটা বা বত্রিশটার মতো বর্ষার আঘাত লাগছে, চল্লিশটার উপরে তীরের আঘাত আর তরবারির আঘাত, পুরানো শরীর জর্জরিত। ইমাম হুসাইন তরবারিটা এইভাবে নিয়ে নিচের দিকে তরবারিটা এইভাবে করে বসে আছে। বিপরীত পক্ষের কেউ সাহস করে না সামনে আসার জন্য। সবাই দাঁড়ায় আছে, তরবারি কিন্তু সবার হাতে, কেউ হত্যা করবে এই সাহস করে না। একজন আরেকজনকে বলল, যাও তার কল্লাটা ফেলে দাও। যাকে বলছে উনি জবাব দিছে, আমার পক্ষে সম্ভব না। আমি অসংখ্যবার দেখছি নবীর ঠোঁট মোবারক এই গলায় কতবার লাগছে আর কোনো সন্দেহ নেই, এর সংখ্যাও আমার জানা নাই, এতবার লাগছে নবীর ঠোঁটটা। সীমার পাশে দাঁড়ানো, সীমার দেখলো বিপরীত পক্ষের মাইন্ডসেট একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। হুসাইনের প্রতি কেমন যেন সবার একটু মোহাব্বত মোহাব্বত ভাব। একজনের হাত থেকে তরবারি টানে নেওয়ার পর সে সহ আরো কয়েকজন হযরতে হুসাইনের কল্লা বরাবর আঘাত করে দেয়, দেহ থেকে মাথাটা আলাদা করে দেয়। হযরতে হুসাইনের নিথর দেহটা ওখানে পড়ে আছে। এক বর্ণনায় আসছে, রাতের বেলা আব্দুল্লাহ ইবনে আব্বাস স্বপ্নে দেখলেন আল্লাহ নবী দৌড়ায়, নবীর হাতে একটা বোতল। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন পর আপনার সাথে আমার সাক্ষাৎ হলো। আল্লাহর নবী কয়, ও আব্বা ইবনে আব্বাস, তোমার সাথে এখন কথা বলার আমার কোনো সময় নাই। ইবনে আব্বাস বললেন, কেন? কয়, জানো না আমার নাতির উপর কতটা অত্যাচার করা হচ্ছে, আমি নবী বড় চিন্তিত। কোথায় যান? কয়, নাতির একটু রক্ত প্রয়োজন, স্বপ্নে বোতলের মধ্যে আমি রক্ত ধরতে চাই, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি বলবো আমার নাতি হকের পথে ছিল, এরপরেও কেন আমার নাতিকে শহীদ করা হলো, আল্লাহর কাছে আমি বিচার চাই। হযরতে হুসাইনের দেহটা থেকে মাথা আলাদা করে এক বর্ণনা, এই পাপিষ্ঠরা কি করছে, দেহটা একা উটের সাথে বাইদা পুরার মাঠে মাঠে ঘুরাইছে, আর মাথাটা ইয়াজিদের কাছে নিয়ে গেছে। ইয়াজিদ তরবারি দিয়ে মাথাটা এমন করছে, কি ব্যাপার, বায়াত গ্রহণ করো নাই, বুঝো কি মজা, এইভাবে ঠাট্টা করে। ইয়াজিদের বিবি বড় ভালো মানুষ ছিল। বিবি পাশ থেকে বলল, আপনার অন্তর কি কাঁপবে না নবীর নাবির নবীর নাতির সাথে এরকম আচরণ করে? তো ইয়াজিদ পরে অনেক দয়া দেখাইছে হুসাইনের পরিবারের প্রতি, যারা ছিল তাদেরকে খুব আপনার যত্নের সাথে মক্কায় পৌঁছে দিছে। এই ব্যাপারে ওলামায়ে কেরাম বলেন, এটা কি তার মনের দয়া ছিল না মুখে দেখানো? কারণ ইয়াজিদ বড় চিন্তায় পড়ে গেছে, ঘটনা ঘটানোর পর টেনশনে পড়ে গেছে, সর্বনাশ, এখন না জানি কি হয়। এরপরে এই ইমাম হুসাইনের হত্যায় যারা জড়িত ছিল সবগুলার অবস্থা বড় ভয়ঙ্কর হয়েছে এবং সবগুলা ভয়ঙ্কর ভাবে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। হযরত